পাঁচচল্লিশ হাজারে দুইটি বাইক, তিরিশ হাজার, ওয়ান টেস্ট তিরিশ হাজার।
নাইস।
প্লাটিনা দিবে আলী ভাই পঁয়ত্রিশ হাজার। ফিফটি পার্সেন্ট কমে গেছে, এক লক্ষ টাকা লাভ হয়ে গেছে।
ওকে ওকে,
এক লক্ষ পনেরো হাজার টাকা চারটা এলোডিক্সের বাইক তিরিশ হাজার টাকা টাকা তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার, সত্তর হাজার সত্তর হাজার।
আপ
দশ বছরের কাগজ করা পঁয়তাল্লিশ, সিটি হান্ড্রেড সেলফের গাড়ি ওয়ান টেস্ট আঠারো মডেল পঁয়তাল্লিশ।
এটাও
এই শোরুমে পাঁচশো টাকার তেল পেয়ে যাবে। আরেকটা অফার দিয়ে দিই, পঞ্চাশ হাজার টাকার উপরে যারা বাইক কিনবে হ্যামলেট ফ্রি। আটান্ন হাজার আটান্ন হাজার ওয়ান টেস্ট শোরুম পেপার বিরানব্বই, বাইশের মডেল, একুশের মডেল বিরানব্বই হান্ড্রেড।
করে বলে।
এক ভাই আর এক ভাইয়ের সাথে চালাবে। এলোডিক্সের বাইক তিরিশ হাজার টাকা, সেলফ ওকে, একবারে hydraulic braking system, self everything, meter digital মিটারের বাইক তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, ডিজিটাল।
ডিজিটাল মিটারের বাইক তিরিশ হাজার টাকা দিচ্ছে আলী ভাই।
আচ্ছা, এটা রানা রানারের বাইক।
ডিজিটাল মিটারের গাড়ি তিরিশ হাজার টাকা। রানার রানার এই যে দেখেন digital meter, hydraulic braking system, এই যে এক্সেল স্টার্ট গাড়ি, বাড়ি এক এক্সেল স্টার্ট একদম ক্লিয়ার, একবারে কোনো কাজ কাম থাকবে না।
ওকে ওকে ভাই, ওকে ওকে।
এক্সেল স্টার্ট তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার, জি তিনোটাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার তিনোটাই। আচ্ছা, তিনটাই হচ্ছে তিরিশ হাজার টাকা। ওকে ওকে, আমরা এটাতে কাগজ আছে না?
এটা কাগজ ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড দেখাবেন না, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড তিরিশ হাজার টাকার bike, digital plate smart card, Sylhet B I T number complete করা।
ওকে,
ওয়ান টেস্ট তিরিশ হাজার, ওয়ান টেস্ট তিরিশ হাজার।
নাইস নাইস।
প্লাটিনা দিবে আলী ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
আর প্লাটিনা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে ওকে
ইম্পর্টেন্ট গাড়িগুলো হচ্ছে এগুলা, এগুলো কম প্রাইজের বাইক, যারা আমরা কাছে সবসময় চায় কম প্রাইজের বাইক আমরা দিয়ে দিই।
ওকে ওকে
দশ বছরের দুই বছরের কাগজ আজীবন কাগজের মেয়াদ হয়ে গেছে এটা, এটা দুইবার কাগজ দিলে আর লাগে না রানারের মধ্যে। এইটটি সিসির বাইক বর্তমান সিস্টেম তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
ওকে ওকে, পঁয়ত্রিশ হাজার। ওকে, ধন্যবাদ।
এবার ভিতরে আসেন, পাঁচচল্লিশ হাজারে দুইটি বাইক, পাঁচচল্লিশ হাজারে দশ বছরের কাগজ করা পঁয়তাল্লিশ, সিটি হান্ড্রেড সেলফের গাড়ি ওয়ান টেস্ট আঠারো মডেল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুই দুইটা বাইক।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজারে দুইটা বাইক, এটাও পঁয়তাল্লিশ।
একদম আলী ভাই দিতে পারে না এমন কোনো বাইকের কালেকশন নাই।
Okay, nice nice.
বাহিরে দুই জায়গাতে দেখাইছি, দুইটা শোরুম ভর্তি বাইক। কত বাইক নেবেন, যেটা পছন্দ এটাই নিয়ে যাবেন আলী মোটরস থেকে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় বাইক দুইটা, দশ বছরের কাগজও পঁয়তাল্লিশ, সিটি হান্ড্রেড পঁয়তাল্লিশ।
Okay, nice nice.
আবার আপনাকে কত করে দেবো বাইক দুইটা বলেন, বলেন কত করে দেবো?
H F deluxe, H F
H F deluxe দশ বছরের কাগজ করে আটান্ন হাজার ফিক্সড। আপনার ভিউয়ার্স এই শোরুমে পাঁচশো টাকার তেল পেয়ে যাবে। আরেকটা অফার দিয়ে দিই, পঞ্চাশ হাজার টাকার উপরে যারা বাইক কিনবে হ্যামলেট ফ্রি। পঞ্চাশ হাজারের ভিতরে বাইকে দিতে পারবো না ভাই, পুষাই দিব না।
ইনশাল্লাহ
হ্যামলেট ফ্রি, তেল লাগবে না, হ্যামলেট।
ইনশাল্লাহ।
আটান্ন হাজার আটান্ন হাজার
আচ্ছা, মানে দুইটাই হচ্ছে আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার দশ বছরের কাগজ, digital plate, smart card, first মালিক, H F deluxe, self kick, everything all okay, মাত্র আটান্ন হাজার টাকা।
ওকে, আর
এটা টিভিএস এর রেডিয়ন, রেডিয়ন জি, এ দশ দুই বছরের কাগজ, ব্যাংক চালানের টাকা জমা দেওয়া রয়েছে, ওয়ান টেস্ট শোরুম পেপার সাথে রয়েছে, ত্রিশ হাজার কিলোমিটার চলা, অনলি সেলফের গাড়ি, যে অবস্থায় আছে এই অবস্থায় আটান্ন হাজার টাকা।
রেডিয়ন। আটান্ন হাজার টাকা।
বম বম রেডিয়াম মানে বম, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে ভাই,
আপনি যদি ভাবেন নতুন গাড়ি কিনবেন, একবার আলী মোটরস থেকে ঘুরে যান, আর নতুন কেনার সাধ্য থাকবে না, আপনি সেকেন্ড হ্যান্ড কিনে নেবেন ইনশাআল্লাহ। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আলী ভাই কম দামে দিচ্ছে আপনাদেরকে।
আপনি কি আগে অ্যাডভার্টাইজ করতেন মানে?
না ভাই, এইটাই এর প্রাইস, আলী ভাই মানে এর প্রাইস।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ওকে ওকে। এইচ এফ ডিলাক্সের দাম কত?
এইচ এফ ডিলাক্সি পঁয়ষট্টি সত্তর আশি দিব।
ওকে,
আপনি বলেন একটা ফ্রেশ কন্ডিশনের বাইক কয় টাকায় দেবো? মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার।
জি ভাই, এটা সিঙ্গেল, এটা বেসালার, বুঝছেন, এটা বিয়ে করে নাই, এই জন্য এটা সিঙ্গেল রাখছি, এটা এখনো বিয়ে করে নাই।
আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ।
সিঙ্গেল সিঙ্গেল বাইক রয়েছে আমাদের কাছে, এটাও সিঙ্গেল পড়ে গেছে ভাই।
আমরা আচ্ছা
এটার সাথে এটার সাথে তার গার্লফ্রেন্ড রাগ করেছে, বুঝছেন, hundred ten Discover।
Hundred ten Discover.
জি জি, গার্লফ্রেন্ডে রাগ করেছে, এই জন্য একা একা রেখেছি। এগুলো সব জুড়ায় জুড়ায় দিয়ে দিব আপনাকে।
ওকে,
আপনি কি ভিডিও করেন না ভিডিও করেন আজকে বুঝাই দিব, সব জুড়ায় জুড়ায় দিয়ে দিব আপনাকে।
আচ্ছা
প্রতিটা বাইক আলী ভাই জুড়ায় জুড়ায় দিচ্ছি আপনাদেরকে, দেখেন না।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
হান্ড্রেড টেন ডিসকভার দুই হাজার তেইশের মডেল, উনিশ হাজার কিলোমিটার চলা, মিটার টেম্পারিং করে আলী ভাই ব্যবসা করে না।
এটা
টাউনে যান, যে কোনো জায়গায় যান, পাঁচ হাজার কিলো চলা পাবেন। তেইশের মডেল, আলী ভাই যা আছে তাই দেখে দিবে। এক লক্ষ দশ হাজার দেবো রাহাত ভাই, পনেরো দেবো, এক লাখ দুই হাজার টাকা, একদম এক লাখ দুই হাজার টাকা মাত্র, এক লক্ষ দুই হাজার টাকা মাত্র।
দশ হাজার, আর একটু কমায় দেন ভাই। ঠিক আছে ভাই, আপনার গরম ঠিক আছে ভাই। আর এইদিকে লিভো আছে
হুন্ডা লিভো, হুন্ডা লিভো দুইটি বাইক রয়েছে আমাদের কালেকশনে, আমরা একই দামে দিয়ে দিব আপনাকে।
একই দামে।
একুশের মডেল ডিসকভার একশো দশ, hydraulic braking system, C P S braking system, বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
হুম, okay, বিরানব্বই বিরানব্বই।
ওয়ান টেস্ট শোরুম পেপার বিরানব্বই, বাইশের মডেল, একুশের মডেল বিরানব্বই, হান্ড্রেড টেন ডিসকভার।
ওকে, যারা যারা আসলে এতদিন ওয়েট করতেছেন যে আসলে কম বাজেটে গাড়ি নেবো, আলী মোটরসের বিকল্প নাই, ঠিক আছে। আমরা এই পাশে আসি, মেট্রো প্লাস আছে।
আরেকবার আপনাকে জুড়াই জুড়াই দিয়ে দেবো বাইক, জুড়াই জুড়াই দিয়ে দেবো বাইক।
আচ্ছা মেট্রো প্লাস,
মেট্রো প্লাস দেবো, গ্লামার দেবো, হিরো গাড়ি দেবো, টিপিএস গাড়ি দেবো।
আচ্ছা দুইটা
কেটা কে চালাবে?
কত করে, কত করে বলেন?
এক ভাই আর এক ভাইয়ের সাথে চালাবে, বুঝছেন? সত্তর হাজার, সত্তর হাজার ফিক্সড প্রাইস।
আচ্ছা ওকে,
বাইশের মডেল, উনিশের মডেল, একশো পঁচিশ সিসি, একশো দশ সিসি, ওয়ান টেস্ট শোরুম পেপারে।
বাইশ মডেল উনিশ মডেল। আচ্ছা কাগজটা যদি থাকে একটু সেটাই,
এগুলো সব ওয়ান টেস্ট শোরুম পেপারে, একটা শুধু কাগজ করা রয়েছে বলে দেবো। এটা বাইশ উনিশের মডেল গ্লামার, এটা মেট্রো প্লাস একশো দশ, বাইশের মডেল, সত্তর হাজার, সত্তর হাজার, যে যেটা পছন্দ হয় নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, বাইশের মডেল।
কালো ইঞ্জিনের বাইক, ইঞ্জিনটা একটু দেখাতে হবে, কালো ইঞ্জিন, এটা আপডেট মডেল
আচ্ছা আলী ভাই, আপনার শোরুমে এইচ এফ ডিলাক্স কয়টা টোটাল?
রয়েছে, তিনটা রয়েছিল আগে ছিল, আর আরো বিক্রি করে দিয়েছি।
তিনটা আছে, বুঝতে পারছি।
দুইটা তিনটা করে বাইক রাখবে প্রতি কোয়ালিটি। এটার নামই আলী মোটরস।
মাহিন্দার কালেকশন কি বাদ দিয়ে দিচ্ছেন?
আর না বাদ দিয়েছে না, আগামী কিস্তি দিয়ে দিব দুই চারটা, কালেকশন করতেছি।
সেটাই,
এটা আপনার গ্লামার, দুই বছরের কাগজ, digital plate, smart card, Sunamganj waiting number complete.
ওকে, বুঝতে পারছি।
এটা যে অবস্থায় আছে রানিং ফেল,
ওকে, দাম দামটা
এটা আপনার বিরাশি হাজার টাকা, এটা বিরাশি হাজার টাকা।
এটা ডিটেলটা একটু বলে দিন।
একদম ওয়ান টেস্ট শোরুম পেপার, দুই হাজার চব্বিশের গাড়ি, তেইশ চব্বিশের গাড়ি, বিরাশি বিরাশি, গ্ল্যামারও বিরাশি।
চব্বিশের গাড়ি বিরাশি করে বলছে। আচ্ছা
আপনাকে জুড়ায় জুড়ায় বাইক দিবে এটাই আলী মোটরস। আলী মোটরস আইলে হেমলেট ফ্রি পাবেন, তেল পাবেন, ভালোবাসা আজীবনের জন্য ফ্রি পাবেন। ডাবল ডিস্ক, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, সিলেট বিআরটির নাম্বার কমপ্লিট করা।
তাহলে আচ্ছা, ডাবল ডিস্কের।
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দেবো।
আচ্ছা ভাই, মডেলটা আগে একটু বলেন তো আমাদের।
মডেল দুই হাজার আঠারো মডেল, চাকাগুলো দেখেন ফ্রেশ কন্ডিশনের বাইক,
আঠারো মডেল, ঠিক আছে। ওকে, আচ্ছা ওকে, আঠারো মডেল ডাবল ডিস্ক। আর কাগজপত্র কি বলছেন?
ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, সিলেট বিআরটির নাম্বার কমপ্লিট। আমরা তো সুনামগঞ্জ জেলার বিক্রেতা, এই জন্য মানুষের প্রশ্ন করে, তাহলে আপনি নাম্বার প্লেট দেখাতে হবে।
আচ্ছা
আপনি নাম্বার প্লেট দেখাতে পারেন যেহেতু সিলেটের নাম্বার কিনা। অনেকে প্রশ্ন করে যে ভাই এটা সিলেটের নাম্বার কিনা।
আচ্ছা, রানিং রানিং এর কি অবস্থা?
রানিং মিটার মাইলেজ, মিটারের ভিতরে পানি ঢুকছিল, এখন রানিং মিটার নতুন, বারো হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা যাই হোক, আমরা দাম শুনবো
এক লক্ষ পনেরো হাজার টাকায় চারটা, একবারে চারটা এক লক্ষ পনেরো হাজার টাকায়,
একবারে। আচ্ছা, মানে প্রত্যেকটা গাড়ি হচ্ছে এক লক্ষ পনেরো করে।
এক লক্ষ পনেরো হাজার টাকা করে পিস। এটা সিঙ্গেল ডিস্ক, আঠারো মডেল, সিলেট বিআরটির নাম্বার কমপ্লিট, সবটি নাম্বার করা,
কত মডেল? আচ্ছা আঠারো। আচ্ছা ওকে ভাই, কাগজপত্র কি বলছেন?
সিলেট বিআরটির নাম্বার কমপ্লিট, রানিং অবস্থায় ফেল আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঠিক আছে, ফার্স্ট মালিক আছেন, একদম কোনো কাজ কাম নাই, টিকটক কন্ডিশন, দুটি টায়ার একদম নতুন, একদম নতুন, দুটি টায়ার আপনি দেখাইতে পারেন একদম নতুন।
আর গাড়ি তো টিপটপ, কোনো কাজ কাম নাই। এক লক্ষ পনেরো। না, আমি টায়ার দেখাইছি, এক লক্ষ পনেরো বলছেন আপনি।
জি, এক লক্ষ পনেরো হাজারের চারটা, এটা ব্যাংক চালান করা, ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল।
ওকে, আচ্ছা, ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল পালসার গাড়িটা আপনারা দেখেন, ঠিক আছে।
জি,
আমরা এটা হচ্ছে ব্যাংক চালান করা, দুই বছরের দুই বছরের ব্যাংক চালান করা,
ব্যাংক চালান করা দুই বছরের, যে অবস্থায় আছে এই অবস্থায় এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
দুই হাজার বাইশের মডেল রাইডারও এক লক্ষ পনেরো হাজার টাকা, কাগজ আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত,
ওকে, টিভিএস রাইডার বাইশের মডেল। আচ্ছা, কাগজ আপডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত, সিলেটের নাম্বার করা। ইনশাল্লাহ গাড়িটা খুবই সুন্দর, আউটলুকটা খুব সুন্দর, আর গাড়ির কন্ডিশন আলী ভাই বলবে।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম থাকলে বাইক বিক্রি করবো না।
ওকে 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 ভাই, পঁচিশ, এটা পঁচিশ হাজার চলছে।
চারটা বাইক দিছি এক লক্ষ পনেরো হাজার টাকায়। জি জি, পঁচিশ হাজার কিলোমিটার চলা বাইক।
ওকে,
কি সুন্দর হেমলেট দেখছেন, প্রতিটি বাইকের সাথে helmet free, new Ali Motors থেকে বাইক কিনলে।
হেলমেট হেলমেট ভালো আছে, ঠিক আছে, একদম নতুন। জি,
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি এক লক্ষ তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার নয়, অন্য শোরুম নয়, এটা হচ্ছে আলী মোটরস। আলী মোটরসে বারো হাজার কিলোমিটার চলা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক দেবে আপনাকে এক লক্ষ তিরিশ, পঁয়ত্রিশ নয় বাইক, পঁচিশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ তিরিশ, আগেরটা পনেরো দিছিল।
আগেরটা পনেরো, সিলেট বিআরটির নাম্বার, এটা একদম টিকটক কন্ডিশনের বাইক ভাই, দেখে নেবেন আপনি, একবারে আউটলুকিং সহ দেখাইতে পারেন, সম্পূর্ণ অরিজিনাল রয়েছে মালক, একদম অরিজিনাল রয়েছে।
ওকে ওকে ওকে, আচ্ছা পুরো গাড়িটা আপনারা দেখেন, অবশ্যই দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই বলেন।
ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক, দশ হাজার কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক এক লক্ষ পঁচিশ হাজার নয়, এক লক্ষ বিশ হাজারও নয়।
ওকে ওকে ওকে,
আলী ভাই কত দিবে আপনি বলেন?
কত? এক লক্ষ
নতুন নতুন গাড়ি ভাই, নতুন একদম নিউ, এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড, একদম এক টোয়েন্টি ফাইভ।
এক একবারে
অন্য শোরুম থেকে আনতে গেলে তিরিশ হাজার লাগবে, পঁচিশ হাজার লাগবে মাইনাস, একদম পঁচিশ।
তিরিশ হাজার পঁচিশ হাজার লাগবে।
আলী ভাই দিবে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়
আচ্ছা, এক লক্ষ পনেরো হলে আপনারা এই ডিসকভার নিতে পারবেন।
টোয়েন্টি ফাইভ ডিসকভার নিতে পারবেন, বর্তমান সময়ের আলোড়ন গাড়ি।
ওকে, আমরা ইগনিটর দেখাই। ইগনিটর খুব চমৎকার একটা ইগনিটর আমাদের সামনে আছে, আলী মোটরসের কালেকশন। ইনশাল্লাহ এই কালেকশনটা আপনাদের পছন্দ হবে যারা ইগনিটর করছেন।
সাত হাজার কিলোমিটার একজন টিচারের বাইক, আমরা কালকে এই বাইকটা ক্রয় করেছি।
হুম হুম হুম
একদম আপনি একটু আউটলুকিংটা একটু যদি ভালো করে দেখেন, একদম নতুন বাইক, এক লক্ষ দশ বিশ পনেরো নয়।
না, আউটলুকিং সুন্দর, আমি প্রথমেই বলছি একদম নতুন।
আলী ভাই পানির দামে দেবে এটা। আপনি বলেন কত দিবে?
আপনি আপনি বলেন, আর একটু কমায় দেন।
এক লাখ দেবো? খালি নব্বই হাজার টাকা, হ্যামলেট ফ্রি, নব্বই হাজার টাকা।
আচ্ছা, নব্বই হাজার টাকা, হেলমেটও ফ্রি আছে।
এই এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ নয়, আজকের ভিডিওতে এক লক্ষ বাইশ নয়, এটা এটা আরো কম, এটা আরো কম দিয়ে দেবো ভাই।
কত?
দশ বছরের কাগজ, দুই হাজার আঠারো উনিশ মডেল, ফার্স্ট মালিক, টিপটপ কন্ডিশনের বাইক, এক লক্ষ বাইশ চব্বিশ নয়, আজকে দিয়ে দিব আপনাকে এক লক্ষ বিশ হাজার টাকায়, একদম এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, সাথে একটা হেলমেট ফ্রি।
এক লক্ষ বিশ। ওকে, পালসার এক লক্ষ বিশ। আচ্ছা, হেলমেট দিন। মডেলটা কত বলছেন?
মডেল দুই হাজার আঠারো, দশ বছরের কাগজ, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে ওকে, ফোর
আর ফোর বি দিয়ে দিব আপনাকে দুই বছরের কাগজ, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। আমি নিজে টায়ার লাগাইছি ভাই, একদম নতুন টায়ার, জি, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইক।
নতুন টায়ার
আপনি যদি সামনের চাক্কা দেখান একদম নতুন, উনত্রিশ হাজার কিলোমিটার চলা, মিটার টেম্পারিং করে আলী ভাই ব্যবসা করে না।
না। ওকে,
এই ফোর বি এক লক্ষ চল্লিশে দেবো, পঁয়ত্রিশে দেবো, কত দিব আপনি বলেন?
কত দিবেন?
এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ ফিক্সড, ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের কাগজ করা, চব্বিশের মডেল, চৌত্রিশ পর্যন্ত কাগজ আপডেট,
একটু কমায় দেন। আচ্ছা, এটা ডুয়েল চ্যানেল, চৌত্রিশ পর্যন্ত কাগজ আপডেট
দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ফার্স্ট মালিক, কথা বলে নেবেন। আজকে আপনার সামনে একটা বাইক বিক্রি করছি, ওনাকে ভিডিও করলে স্মার্ট কার্ডের সাথে মিলিয়ে দিছি না, এরকম আলিভাইয়ের কাছ থেকে নিলে মিলিয়ে দিয়ে দিব।
না। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, সো আমরা এটার দাম দরটা
পনেরো হাজার কিলোমিটার চলা, দুই লক্ষ দশ হাজার দেবো, দুই লক্ষ বিশ হাজার,
কত দিবেন?
দুই লক্ষ সত্তর হাজার টাকা মার্কেট প্রাইস, কাগজ দশ বছরের করলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাইকের দাম, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কাগজের দাম, কত হলো? দুই লক্ষ সত্তর। আলী ভাই কত দিবে এটা? এক লক্ষ পঁচাশি হাজার টাকা মাত্র, ফিফটি পার্সেন্ট কমে গেছে, এক লক্ষ টাকা লাভ হয়ে গেছে।
ওকে, এক লক্ষ। ওকে ওকে, না,
পনেরো হাজার কিলো চলা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে বাইক বিক্রি করবো না, একদম সম্পূর্ণ নতুন রয়েছে বাইক।
ওকে।